ফটোশপ দিয়ে কিভাবে আমরা একটা ফটোর ব্যাকগ্রাউন্ড একদম পুরো চেঞ্জ করে দেব, অর্থাৎ আমাদের যে ফটোটা রয়েছে সেই ফটোটার ব্যাকগ্রাউন্ডটা আমরা একদম কি করব, ব্লার ইফেক্ট দ্বারা, অর্থাৎ আমাদের গ্রিন ব্লার যেটা রয়েছে আমাদের যে যে ফটোটা রয়েছে সেই ফটোটার ব্যাকগ্রাউন্ড অথবা আমরা যে ফটোটা এডিট করতে চাচ্ছি সেই ফটোটার ব্যাকগ্রাউন্ডটা আমরা পুরো দম চেঞ্জ করে দিতে চাচ্ছি, সেই ফটোটা আমরা একটা প্রো লেভেলের লুক দিতে চাচ্ছি। তো এই জন্য কী করতে হবে, আমাদেরকে ফটোটা পুরোপুরিভাবে কী করতে হবে, এডিট করতে হবে। তো এইভাবে একটা ফটোশপ দিয়ে কিভাবে করতে হয়, আমি স্ক্রিনের মধ্যে যে ফটোটা দেখাচ্ছি আপনাদেরকে এইরকমভাবে কি আপনারা কিভাবে এই ফটোটা এডিট করবেন সেই প্রসেসটাই কিন্তু আজকে ফটোশপের মাধ্যমে দেখাই দিব। একদম বাংলাতে সবকিছু আমি সুন্দরভাবে বুঝাই দিব, আপনারা অবশ্যই ফার্স্ট টু লাস্ট এই ভিডিওটা দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন কিভাবে এই কাজটা করতে হয়। তো ফার্স্ট অফ অল কী করবো, আমরা আমাদের কম্পিউটারে থেকে যে ফটোশপ সিসি রয়েছে সেটা আমরা কি করবো, ওপেন করবো। ওপেন করার পর এখন আমরা যে ফটোটি এই জায়গার মধ্যে থেকে এডিট করতে চাচ্ছি সেই ফটোটা কি করবো, এই জায়গার মধ্যে থেকে আমরা ইন করে নিব। তো ফার্স্ট অফ অল কী করতেছি, আমি আমার ফটোটা কি করতেছি এই জায়গা থেকে ইনপুট করে নিচ্ছি। ধরুন আমি এই ফটোটা এডিট করবো, তো এই জায়গার মধ্যে থেকে ফটোটা আমি ইনপুট করতেছি। ফটোটা ইনপুট করার পর এখন আমাদেরকে কি করতে হবে, ফটোটার যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে সেই ব্যাকগ্রাউন্ডটা আমাদেরকে রিমুভ করতে হবে। তো এটা আমরা কি করতে পারি, গুগল থেকেও এই ফটোটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি, এই জায়গার মধ্যে থেকেও রিমুভ করতে পারি। তো আমরা ফার্স্ট অফ অল কী করবো, আমরা এই জায়গার মধ্যে থেকে এই যে কুইক সিলেক্ট টুল, যে সিলেকশন টুল যেটা রয়েছে এটার উপর একটা ট্যাপ দিব। তারপর এই জায়গা থেকে যে সাবজেক্ট সিলেক্ট সাবজেক্ট যেটা আছে এটার উপর ট্যাপ দিব। এটার উপর ট্যাপ দিলে কি হবে, আমাদের যে ফটোটা রয়েছে এই ফটোটা সিলেক্ট হয়ে যাবে। একটু সময় ওয়েট করলে আপনারা দেখতে পারবেন এই জায়গার মধ্যে থেকে খুব সহজেই স্মুথভাবে কি হয় আমাদের ফটোটা এই জায়গার মধ্যে থেকে সিলেক্ট হয়ে যাবে। দেখুন এই জায়গার মধ্যে থেকে কি হয়েছে, আমাদের যে ফটোটা রয়েছে সেই ফটোটা একদম স্মুথলি হয়েছে, এই জায়গার মধ্যে থেকে এটা সিলেক্ট হয়ে গেছে। তো তারপর এই যে এই জায়গা থেকে কি করবো, আমরা এই জায়গা থেকে এই কন্ট্রোল জে আছে, কন্ট্রোল জেতে আমরা ট্যাপ দিব। কন্ট্রোল জেতে ট্যাপ দেওয়া হয়ে গেলে এখন আমাদেরকে কি করতে হবে, এখন এই জায়গার মধ্যে থেকে আমরা মুভ টুল নিব। মুভ টুল নিয়ে যদি আমরা এই ফটোটা এই জায়গার মধ্যে থেকে, এই দেখুন এই জায়গার মধ্যে থেকে ফটোটা কি হচ্ছে, এই জায়গার মধ্যে থেকে ফটোটা সরে যাচ্ছে। তখন কি করতে হবে আমাদেরকে, এখন মেন কাজ হচ্ছে আমাদের এই জায়গার মধ্যে থেকে ব্যাকগ্রাউন্ড এড করা। তো আমরা কি করবো, ফাইলে ট্যাপ দিব, ওপেনে ট্যাপ দিব, ট্যাপ দিয়ে আমাদেরকে যে ব্যাকগ্রাউন্ডটা দরকার সেই ব্যাকগ্রাউন্ডটা আমরা এই জায়গার মধ্যে থেকে নিয়ে নিব। ব্যাকগ্রাউন্ডটা নিয়ে আসার পর এই জায়গার মধ্যে থেকে আমরা কি করবো, এখন মুভ টুল ইউজ করে ফটোটা কি করবো, আমরা এই জায়গার মধ্যে থেকে এই যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে সেই ব্যাকগ্রাউন্ডের উপর নিয়ে আসবো। এখন এই জায়গার মধ্যে থেকে আমাদের যে ফটোটা রয়েছে সেই ফটোটা আমরা অ্যাডজাস্টমেন্ট করে নিব এই জায়গা থেকে। তো এখন কি করবো, আমরা এই জায়গার মধ্যে থেকে কন্ট্রোল যে টি আছে কন্ট্রোল টিতে ট্যাপ দিব। কন্ট্রোল টিতে ট্যাপ দিলে কি হবে, আমাদের যে ফটোটা রয়েছে এই জায়গার মধ্যে থেকে আমরা ফার্স্ট অফ অল ফটোতে একটা ট্যাপ দিব, তারপরে জায়গা থেকে কন্ট্রোল টিতে ট্যাপ দিলে কি হবে, আমাদের ফটোটা সিলেক্ট হয়ে যাবে। তো এরপর আমরা কি করবো, শিফট চাপ দিয়ে আমরা কি করবো, এই জায়গা থেকে আমরা যে আমাদের যে ফটোটা রয়েছে আমরা আবার একটু নিজেদের মতো করে কি করবো, এটা এই জায়গার মধ্যে থেকে কাস্টমাইজ করে নিব। তো কাস্টমাইজ করা করা হয়ে গেলে কি করবো, এখন আমরা আমাদের ধরো এই যে কন্ট্রোল জেড দিব। কন্ট্রোল জেড দেওয়ার পর আমাদের কি হবে, এখন আমাদের ফটোটা আবার কি করবো, কন্ট্রোল টি দিলাম, দিয়ে আমরা এটা সিলেকশন করে নিচ্ছি একটু আমাদের মতো করে। দেখুন এই ফটোটা কি হয়েছে, এখন আমাদের মতো একদম পারফেক্ট হয়ে গেছে। এখন যদি আমরা এই জায়গার মধ্যে থেকে ফটোটা কি করতে চাই, এই যে জামাটা রয়েছে জামাটার কালারটা যদি আরেকটু হাইলি করতে চাই, তো আমরা কি করবো, এই জায়গা থেকে যে লেয়ার বাটনটি রয়েছে লেয়ার বাটনে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পর এই জায়গা থেকে যে কালার কালেকশন যেটা রয়েছে এটার উপর একটা ট্যাপ দিব। সরি, এই জায়গায় আমি মার্কসে ট্যাপ দিয়ে দিছি। তো আমরা কি করবো, এই জায়গার মধ্যে থেকে এই যে কালার গ্রেডিয়েন্ট রয়েছে এটার উপর ট্যাপ দিব। তারপর এই জায়গা থেকে যে কালার ব্যালেন্স রয়েছে এটার উপর একটা ট্যাপ দিব। দেওয়ার পর এই জায়গার মধ্যে থেকে এটা একটু আমরা এরকমভাবে দিয়ে দিব। তারপর এইটা এইরকম দিয়ে দিব, তারপর এইটা। তো এইটা দিলে আমাদের কি হয়েছে, পুরো ফটোটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে। তো আমরা শুধু কি করতে চাচ্ছি, জামাটার জাস্ট চেঞ্জ করতে চাচ্ছি। তো কী করবো, এই জায়গা থেকে একটা মাস্ক টুল নিয়ে নিব। নেওয়ার পর এই জায়গা থেকে কন্ট্রোল আইতে ট্যাপ দিব। কন্ট্রোল আইতে ট্যাপ দেওয়ার পর এই জায়গার মধ্যে থেকে আমরা ব্রাশ টুল নিয়ে নিব। ব্রাশ টুল নিয়ে নেওয়ার পর এই জায়গার মধ্যে থেকে সব কিছু যেমন আছে তেমন থাকবে। আপনারা কী করবেন, এই ব্রাশ টুল দিয়ে শুধুমাত্র কী করবেন, এরকমভাবে জামা যে জামাটার আপনারা যে অংশটুকু এরকমভাবে কালার করতে চাচ্ছেন সেই অংশটুকুর উপর এরকম ব্রাশ টুল দিয়ে কী করবেন, আপনারা ব্রাশ করে নেবেন। ব্রাশ করানো হয়ে গেলে কী হবে, এই জায়গার মধ্যে থেকে আমাদের যে জামার যে কালারটা রয়েছে সেই জামার কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো ঠিক এরকমভাবে আমরা যদি ফটোটার একটু কী করতে চাই, ব্রাইটনেস বাড়াতে চাই, তো আমরা কী করবো, আবার এই জায়গার মধ্যে থেকে চলে যাব। চলে যাওয়ার পরে এই জায়গা থেকে ব্রাইটনেসে চলে যাব। ব্রাইটনেসটা একটু বাড়িয়ে নিব, কন্ট্রাস্টটা একটু হালকা বাড়িয়ে নিব। বাড়িয়ে নিলে আমাদের ফটোটা একদম পারফেক্টলি এডিটিং হয়ে যাবে। তো এরপর কী করবো, আমরা এই জায়গার মধ্যে থেকে ফাইলে ট্যাপ দিব, এক্সপোর্টে ট্যাপ দিব, এক্সপোর্ট আজে ট্যাপ দিব। তারপর এই জায়গার মধ্যে থেকে এই যে এক্সপোর্ট আছে এটার উপর ট্যাপ দিলে কী হবে, ফটোটা আমাদের ডেস্কটপে চলে যাবে। আমরা কি করলাম, ফটোটা একদম স্মুথলি এই জায়গার মধ্যে থেকে আমরা কি করতে পারতেছি, ফটোটা এডিটিং করতে পারলাম। তো ঠিক এইরকমভাবে আপনারা ফটোশপ দিয়ে একটা ফটোর ব্যাকগ্রাউন্ট চেঞ্জ স্মুথলি করতে পারবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। এখন তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।